প্রকাশ্যে কাটমানি নেওয়ার অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালাপুর গ্রামে। জানা গেছে, কয়েকজন ব্যক্তি রুটি রুজি চালানোর জন্য পুকুরের পাড়ে দোকানঘর করতে শুরু করেছিলেন। এতে সহমত পোষণ করেছিলেন এলাকার স্থানীয় বাসিন্দা ও পুকুর মালিকেরাও। তবে হঠাৎ ঝামেলা শুরু করেন ওই এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য হাসিবুল মল্লিক। তিনি বলেন, টাকা না দিলে তিনি দোকান করতে দেবেন না। প্রায় 50,000 টাকা দাবি করেন তিনি। এমনটাই দাবি এলাকার মানুষের। যদিও অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য হাসিবুল মল্লিক। দোকান করতে আসা এক ব্যক্তি বলেন, আমরা অত্যন্ত গরিব মানুষ, জায়গা জমি বলতে কিছুই নেই। এমতাবস্থায় এই পুকুরের পাড়ে দোকানঘর বানিয়ে ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নিই। এলাকার মানুষ সমর্থন করলেও বাধা দেন হাসিবুল মল্লিক। তিনি আরো বলেন, আমরা তো রাস্তার উপরে দোকান করছি না, পুকুরের পাড়ে করছি। তারপরও এরকম সমস্যার মুখে পড়তে হচ্ছে আমাদের।
এইটা হচ্ছে পুকুরের পাড়, আমাদের এক কাটাও জমি জায়গা কিছু নাই। আমাদের মানে গ্রামের লোকেরা, আমরা গরিব মানুষ দোকান করে খাবো, সেই জন্য আমরা এটা দোকান করছি। আর এখানে যে মেম্বার নাকি আছে, হাসু বলে নাম, এই সংসদের ইয়ে, সে টাকা চেয়েছে, তাকে টাকা দেওয়া হয়নি বলে সে আমাদেরকে করতে দেবেনি বলে 50,000 টাকা টাকা না দিলে পরে দোকান আমাদেরকে করতে দেবে না।
এই সংসদের যে মেম্বার,
এটা তো আমরা এই এত টাকা কোথা থেকে পাবো যে দেবো? আমাদের তো এক কাটাও জমি জায়গা নাই, আমরা তো ব্যবসা করে খাওয়া বলে আমাদের গ্রামের লোক এই জায়গাটুকু দিয়েছে যে তোরা এটা ব্যবসা করে খাবি যা। এটা তো পুকুরের পাড়, এটা তো রাস্তাও তো নয়। এই এলাকার নেতৃত্বকে জানানো হয়েছে, তাদের বক্তব্য তোরা গরিব মানুষ, তোরা এখানে করে খা, এরকম দোকান করে খা।
পুকুরের মালিক লালন খাঁ বলেন, পুকুরের পাড়ে দোকানপাট বসলে তাতে ক্ষতি তো কিছু নেই, উপরন্তু ওই গরিব মানুষগুলো দুটো টাকা রোজগার করে খেতে পারবে। আমাদের এতে আপত্তি না থাকলেও আপত্তি জানাচ্ছেন হাসিবুল মল্লিক।
আমরা তো সব পাড়ে সব দোকানদানি তো ইয়ে করা হয়েছে। আমাদের এই পুকুর ওই একটা গরিব মানুষ যদি ব্যবসা ফ্যাবসা করে খায়, তাতে আমাদের কোনো আপত্তি নেই। ওই হাসিবুর মল্লিক ওই আন্দুয়া ও টাকার জন্য আমাদের কোনো আপত্তি নেই। আমরা গরিব মানুষ করে আমরা খাই, কি অসুবিধা কি রয়েছে? দোকানদানি হবে, মার্কেট হবে।
শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান বলেন, বিষয়টি আমার জানা ছিল না। যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে আমি দলের নেতৃত্ব ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানাবো। কেউ যদি অপরাধ করে থাকে তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার তো বিষয়টা জানা নেই, আপনাদের কাছ থেকে সবাই জানলাম। তো যদি এইভাবে কেউ করে থাকে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, এখানে দল বা প্রশাসন কোথাও জড়িত না। আমি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং পার্টির নেতৃত্বকে জানাবো, তারা আইনানুগ কড়া ব্যবস্থা নেবে। দেখুন, অপরাধ যদি কেউ করে থাকে আইন আইনের পথে চলবে, আইন কড়া ব্যবস্থা নেবে। আমি দলকেও জানাবো এবং প্রশাসনিকভাবে প্রত্যেককেই জানাবো। কেউ অপরাধ করলে দায়ভার তার। মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন যে অপরাধ করবে কাউকে রেয়াত করা হবে না।
সব মিলিয়ে একদিকে তোলাবাজি বন্ধ করতে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী, তোলাবাজি বন্ধ করতে কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন। অন্যদিকে শ্যামবাজার পঞ্চায়েতের লালপুরের ঘটনা রীতিমতো টালমাটাল পরিস্থিতির সৃষ্টি করেছে বলা যেতে পারে। news aaj bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।